কিছু মানুষ যেন কখনোই বুঝতে চায় না গাছেরও জীবন আছে, গাছের অনুভূতি শক্তি আছে। জার্মান বনবিদ ও প্রকৃতিবিদ পিটার ওয়েলবেল লিখেছেন বিখ্যাত গ্রন্থ The Hidden Life of Trees. এই বইয়ে তিনি বলেছেন যে গাছের প্রাণ আছে এবং গাছের অনুভূতি শক্তি আছে। শুধু এটা না, কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সিমার্ট বলেছেন যে গাছের মধ্যে মাতৃত্ব বোধ আছে এবং তারা কাঁদতে পারে, হাসতে পারে। আমাদের বাঙালি বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু অনেক আগেই বলেছিলেন গাছের জীবন আছে, গাছ হাসতে পারে, কাঁদতে পারে। দেখুন একটা আম গাছের জীবন কিভাবে নষ্ট হয়ে গেছে শুধুমাত্র এই দড়ির কারণে। নিজেদের সুখের ঘর নির্মাণ করতে গিয়ে আরেকটা জীবন নষ্ট করা হয়ে গেছে। নীরবে নিভৃতে কাঁদছে এই গাছটা। দেখেন বিশাল গাছটি কত বিমর্ষ এবং জীবন্ত প্রতীক হিসাবে এখনো টিকে আছে। এই গাছে ফলও দিচ্ছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বৃক্ষ বন্দনা কবিতার কথা মনে আছে? সেখানে গাছের উদারতা বর্ণনা করা হয়েছে। গাছের মধ্যে মাতৃত্ব স্বভাব আছে বলেই হয়তোবা গাছ এতটা নির্যাতন সহ্য করতে পারে। এই গাছটি আমাদের একটা জীবন্ত উদাহরণ যে আসলে এত নির্যাতনের পরও কিভাবে টিকে থাকতে হয় এবং মানুষের কল্যাণে অক্সিজেন এবং ফল সরবরাহ করতে হয়। মানুষ আসলে নিজের স্বার্থের জন্য সবকিছুই পারে। এই ঘরটি জাস্ট একটা সাপোর্ট দেওয়ার জন্য গাছটি কেটে ফেলা হয়েছে। এর দেহের মধ্যে ঢুকে গেছে এই শক্ত দড়িটা। আসলেই এটা বোধহয় প্রকৃতির সাথে সবচেয়ে নিষ্ঠুরতম ঘটনা।